আমার মায়ের শত ব্যস্ততার মাঝেও আমাকে পিঠা বানিয়ে খাওয়াবে, তার জন্য বলছিল বাসায় আসার জন্য। আমি অনেক না করলাম যে তোমার তো শরীরটা ভালো না, কিন্তু কে শুনে কার কথা, আসতে বললো, তাই আমি চলে আসলাম বাধ্য হয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে, আপনাদের সাথে গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই তো সাঁকো দিয়ে চলে যাচ্ছি বাবার বাড়ি, আর ওই দিকে একটা অনেক পুরাতন বাড়ি আছে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করবো। এই বাড়িটাকে বলে থাকি আমরা পালের বাড়ি। আর এদিকে এই তো নদী, আমাদের এই নদীর নাম হচ্ছে ইছামতি নদী। এই নদীটা কিন্তু ধলেশ্বরী নদীর সাথে একদম একত্র হয়ে গেছে। তারপর বাসায় এসে দেখি এখানে ছোট ভাই দুধ ছেঁকে নিচ্ছিল, আর এখানে পোলার চাল দিয়ে খিরসা বানানো হবে, আর ভাতের চাল দিয়ে হচ্ছে উপরে যে বেটারটা থাকে সেটাকে তৈরি করানো হবে। তার জন্য আমি এখানে মাকে ব্লেন্ডার ব্লেন্ড করে দিচ্ছিলাম। যেহেতু মায়ের শরীরটা ভালো না, তার জন্য পাটায় বাটা সম্ভব হচ্ছিল না। ব্লেন্ডার করলেও পিঠা ভালোই হয়, খারাপ হয় না যদি ব্লেন্ডারটা ভালো হয়ে থাকে। এই তো কি সুন্দর একদম স্মুথ একটা বেটার তৈরি হয়েছে। তারপর মা চুলার ভিতরে দুধগুলোকে জাল দিয়ে নিচ্ছিল। মাটির চুলায় কিন্তু রান্না করতে অনেক কষ্ট, কিন্তু রান্না করলেও তাড়াতাড়ি হয়ে যায়। এদিক দিয়ে মা কবুতরকে আদা দিচ্ছিল, ছোট ভাই গরুকে খাওয়াচ্ছিল। আমাদের বাসায় কিন্তু অনেক কাজ থাকে, এই কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু আমার মা আমাদেরকে পিঠাপুলি বানিয়ে খাওয়ার মানে একটা আগ্রহ করে, এটাই অনেক আমাদের কাছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আবার বিকালবেলা পিঠা বানানোর জন্য। মায়েরা আসলে এরকমই কাজ করে, তারা কোনোদিনও ক্লান্ত হয় না। এই তো জাল করা দুধের ভিতরে সেই পোলার চাল বাটাটা দিয়ে দিল। পোলার চালের ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে দিল, না হলে দলা পেকে যেত। তারপর নারকেল, মিঠাই, দারচিনি, এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে এখন সুন্দর করে একটা ঘন খিরসা তৈরি করে নেবে। আর আমি এদিক দিয়ে আবার মিঠাই কেটে নিচ্ছিলাম, পাটিসাপটার বেটারটা তৈরি করবে সেটার জন্য। এখানে চালগুলো ব্লেন্ডার করে রাখা হয়েছিল, সেই চালের ভিতরে সামান্য পরিমাণ লবণ আর মিঠাই গুঁড়ো দিয়ে আর হালকা পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে একটা বেটার তৈরি করা নেবে। এই বেটারটাই হচ্ছে আসল, ভালোভাবে তৈরি করা হলে পিঠাও কিন্তু সুন্দর হয়, বেশি পাতলা হবে না, ঘন হবে না। আর এদিকে দেখুন খিরসাটা কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছিল, একটা এমন সুন্দর গ্রান বের হয়েছে, যেহেতু গরুর খাঁটি দুধ। আর আমার আব্বু কিন্তু দেখে দেখে সেই গরুর দুধই আনবে গ্রামে আর কি, যাদের গরুর দুধটা ভালো হয়, ঘন হয়। এদিক দিয়ে খিরসাটাও রান্না হয়ে গেছে। মা সুন্দর করে প্লেটে প্লেটে এভাবে বেড়ে রেখে দিবে। আর এই বেড়ে রাখার পর কিন্তু যে পাতিলের নিচে লেগে থাকে সেগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে, তাই না? এরকম করে কারা কারা খান জানিয়ে দেবেন। আর এই পর্যন্ত আমার সাথে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল আন্টিরা, ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মায়ের মধ্যে এরকম কার কার মা আছে যে সংসারে হাজার কাজের মধ্যেও মেয়েদেরকে পিঠাপুলি বানিয়ে খাওয়া বা অন্যান্য রান্না করে খাওয়াতে চায়। এই তো মা একটি কলা গাছে ডগা কেটে নিয়ে আসলো, এটাকে বলে আমরা অর্গানিক ব্রাশ। যতবার পিঠার গোলাটা দিবে তার আগে এই ব্রাশটা দিয়ে সুন্দর করে তেল মেখে নিবে কড়ার মধ্যে। আর ফ্রাইং প্যানের ডাটাটা ভেঙে গেছে, তার জন্য আর কি একটা কাপড় দিয়ে ধরে সুন্দর করে মা দিয়ে দিচ্ছিল। তারপর একে একে এখন সুন্দর করে পিঠাগুলো ভেজে নেবে। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছিল, একটা পিঠাও মানে ফেটে যায়নি। একটু পর আমিও পিঠা ভাজবো, আপনারা দেখতে পারবেন। আসলে মা বলছিল আমি যতদিন বেঁচে আছি আমার কাছ থেকে একটু একটু শিখে রাখো, যখন আমি থাকবো না তখন তুমি করে খেতে পারবা। আসলে ভাবলেই অবাক লাগে, তাই না? যেই মা এত কষ্ট করে খাওয়ায়, এত কষ্ট যত্ন করে, সেই মা যদি একদিন না থাকে তাহলে কেমন লাগবে বলেন তো? আমার তো এগুলো ভাবলে আর কি চোখে পানি চলে আসে।
তো যাই হোক, এখন মা এই যে পিঠাগুলো ভেজে নিচ্ছিল, তারপর আমি মাকে বললাম তুমি তো অনেক কাজ করছো, আমাকে একটু দাও দেখি আমি ভাজতে পারি কিনা। তারপর মা বললো এমনিতে অল্প পিঠা তুমি আবার নষ্ট করে ফেলবা। তারপর বললাম যে না দেখো আমি পারি কিনা। তো এই তো মা সুন্দর করে পিঠাগুলো ভেজে নিচ্ছিল। যখন পিঠাটা উল্টানো হয়ে যাবে তখন এক মিনিটের মতো মা এভাবে আবার একটু ভেজে নেয়, যাতে করে একটু শক্ত শক্ত হয় আর রেখে খাওয়া যায়। এই পিঠাটা কিন্তু মিঠা পিঠা আমি এমনিতেও খাই না, কিন্তু মা যেহেতু শখ করছে, আবার আব্বু খেতে চাইছিল, তার জন্য বানানো আর কি। মিষ্টি পিঠা আমার এতটা খেতে ভালো লাগে না। এরপর আমরা মোরগ সংখ্যা পিঠা বানিয়ে খাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি চলে আসছি স্পেশালভাবে পিঠা বানাবো। মাকে বলছিলাম যে কোন দিক দিয়ে দিব, মা বলছিল এদিক দিয়ে দাও খিসাটা, তারপর দিয়ে উল্টিয়ে দাও। তো আসলে সব কাজে কিন্তু মেয়েরা পেট থেকে শিখে আসে না, হাতে করে দেখে চোখে দেখে করলে হয়ে যায়।
সবই
আসলে মনের ইচ্ছা, আগ্রহ, আগ্রহ থাকলে সবই হয়। আর এদিক দিয়ে মা আবার কবুতরকে খাবার দিচ্ছিল। আর এই মোরগটা কিন্তু অনেক বড় হয়েছিল, প্রায় দুই কেজি ওজন হয়ে গেছে।
আমার
মা কিন্তু এরকম ভাবে মোরগ মুরগি পালন করে আর আমাদেরকে জবাই করে করে খাওয়ায়। এই পালের মোরগ মুরগি খেতে কিন্তু খুবই মজা। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর সুন্দর করে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। ভাবছিলাম যে হবে না, কিন্তু আমার পিঠাগুলো মাসালো হয়েছে। আর তারপর অনেক ছোট ছোট করে পিঠাগুলো বানিয়েছি। মা নিজুলাবাতি যখন খেলে না তখন বানায় ছোট ছোট পিঠা, সেই পিঠাগুলো খেতে আর কি ভালো লাগে আমার কাছে ভীষণ। বড় বড় পিঠা আমি খেতেই পারি না, মিষ্টি পিঠা একটা খেলে আর মাথা ঘুরে যায়। আর এদিক দিয়ে আমার মেয়েটা একটু দুষ্টামি করছিল, আমি বললাম যে বলো পিঠা খাচ্ছি, কিন্তু সে বলবে না। মানে যখনই ভিডিও করব তখন বলবে ভিডিও বন্ধ করো বন্ধ করো, ভিডিও করতেই দিবে না। তো কি করার, ভিডিও করতে না দেখ আমি আমার পিঠার ভিডিও করি। এখানে আবার আমি সে অর্গানিক ব্রাশটা দিয়ে ব্রাশ করে নিচ্ছি আর বেটারটাকে দিয়ে দিচ্ছি।
আসলে
পিঠার বেটারটা যদি সুন্দর করে গোলানো হয় আর যদি খিরসাটা ভালোভাবে রান্না করা হয় তাহলে পিঠা বানাতে ইজি হয়ে যায় একদম, আর কোনো সমস্যাই হয় না। বেটারটা যদি ভালোভাবে গোলানো না হয় তাহলে ফেটে ফেটে যায়, কিন্তু আমার মা আর কি সব কিছু পারফেক্টভাবে পারে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর করে পিঠা বানানো হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে ছোটো পিঠাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি ছোটো পিঠাই অনেকগুলা খেয়েছি, বড় পিঠা একটাও খেতে পারিনি। আর এই যে দেখুন ভিতরে খিরসাটা কতটা সুন্দর লাগছে, অনেক মজা হয়েছিল পিঠাগুলো।
আমরা পিঠার উপরে বা নিচে দোনো জায়গায় আর কি মিঠাই দিয়ে বানাই। তো আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।